প্রাথমিকে নিয়োগ বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি চেম্বারে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের আপিল আবেদনের শুনানি চেম্বার জজ আদালতে অনুষ্ঠিত হবে। রোববার ষোলোই ফেব্রুয়ারি এ শুনানি হবে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general Asad Uddin. এর আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ সাড়ে ছয় হাজার জন নিয়োগ কার্যক্রম বাতিল করে গত ছয় ফেব্রুয়ারি রায় দেন হাইকোর্ট বিভাগ। ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে সম্প্রতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া তৃতীয় ধাপের প্রার্থীরা কয়েকদিন ধরে রাজধানীর শাহবাগে আন্দোলন করে আসছে। অন্যদিকে প্রাথমিক তৃতীয় ধাপের আন্দোলনকারীদের মহাসমাবেশ শেষে শাহবাগ হতে সচিবালয়ে যাওয়ার পথে ব্যাপক বাধার সম্মুখীন হন তারা। টিয়ার শেলের পাশাপাশি জল কামানের ব্যবহার করা হয় তাদের উপর।